আমাদের অবস্থা দেখো, গাড়িতে যেটা হয় চুল একদম পুরো শেষ, একদম ঠান্ডা হাওয়া। তোমাদের রোডটা একবার দেখাই। Wow, just তোমরা একবার ভিউটা দেখো বুনু।
তো ফাইনালি শীতকাল পড়েই গেল। শীতকাল কার কার পছন্দের কাল বলো তো? আমার কিন্তু খুব একটা বেশি পছন্দের কাল নয় যদিও। শীতকালটা কিন্তু ভীষণ স্পেশাল, কারণ বিভিন্ন রকম উৎসব হয়, বিভিন্ন জায়গায় অনেক রকম অনুষ্ঠান হয় দেখবে। তারপর স্পেশালি তো ঘোরার জন্য, আর যারা খেতে ভালোবাসে তাদের জন্য তো অবশ্যই। না, আমি খেতে খুব একটা ভালোবাসি না, আমি ঘুরতে প্রচণ্ড বেশি ভালোবাসি।
তো আমরা এখন চলে এসেছি ব্রেকফাস্ট করতে। তো এখানে আর এই যে কাকু আমাদের, তো ব্রেকফাস্টটা করে নিই। তো এখন বুনু হেলমেট পরবে, কারণ ওর প্রচণ্ড ঠান্ডা লাগছে। আর আমরা এখন ন্যাশনাল ওয়েতে উঠবো। হ্যাঁ, ওই দেখো ট্রেন যাচ্ছে, আমরাও ট্রেনের সঙ্গে সঙ্গে যাচ্ছি।
সো ফাইনালি আমরা বল্লাল সেনের ঢিপির সামনে চলে এসেছি। আর সামনে না এসেই দেখছি সুন্দর দুটো রাজহাঁস। I think রাজহাঁসই হবে, কারণ তাদের বিহেভিয়ার নর্মাল হাঁসেদের মতো মোটেই ছিল না। তো বাইরে ছিল একটা সুন্দর বিজ্ঞপ্তি, তো তোমরা সেটা দেখে নিতে পারো। দেন আমরা এন্টার করছি, সামনেও কিছু ডিটেলস রয়েছে, চলো তোমাদেরকে দেখাই। আর বুনু দেখো অটোমেটিক্যালি ও মানে বলছে এত সুন্দর সিঁড়ি, তো হাঁটতে শুরু করে দিয়েছে অলরেডি। এই যে এখানে সব ডিটেলস লেখা আছে। তো চলো, এই যে বাইরে থেকে এত সুন্দর একটা ভিউ রয়েছে। আর এখন আমরা উপরে যাব। এখানে বেড়াতে আসার জন্য কিন্তু শীতকাল একদম পারফেক্ট, কারণ গরমকালে তোমাদের প্রচণ্ড কষ্ট হবে এই জায়গাটা, কারণ রোদটা প্রপার লাগে, তো সেই জন্য একদম শীতকালটাই বেস্ট এখানে ঘুরতে আসার জন্য। তো আমরা শ্রী চৈতন্য মঠের সামনে চলে এসেছি। আর একদম সামনেই না আমরা গাড়ি আর কি যেটা প্রথম গেট আর কি, তোমরা সেখানে আসবে যদি বাইকে করে আসো। সাইডেই তোমরা পার্কিং করার জায়গা পেয়ে যাবে, কোনো প্রবলেম হবে না। তোমাদের কোনো পার্কিংয়ের জন্য আলাদা কোনো চার্জ পে করতে হবে না। আর তোমরা চেষ্টা করবে জুতোটা ওখানে খুলে রেখে আসার, কারণ বারবার জুতো মানে খোলা আর ইয়ে করা একটা সেটা প্রবলেম হয়। ওই জন্য আমরা ওখানেই জুতোটা খুলে এসেছি, যাতে আমাদের বারবার এই প্রবলেমটা ফেস করতে না হয়। আর সবাই এখানে শ্যামকুণ্ডের সামনে দাঁড়িয়ে দেখো কত লোক সেদিনকে দর্শন করতে এসেছে। তো চলো তোমাদেরকে দর্শন করাই।
দেখা যাচ্ছে না, ফটো তুলছি।
দেখি বাবা একটু সাইড হও।
ঝাঁপ দে। না পড়বে না, পড়বে না, এই ঘাটে পড়বে না। দে কিচ্ছু না, দে, আমি বলছি দে, আমি ধরে।
তো আমাদের এখানে শ্যামকুণ্ডের দর্শন করা হয়ে গেছে, এখন আমরা মন্দিরের ভিতরের দিকে যাব। আর এখানে আমি খালি পায়ে হাঁটছিলাম, আর খালি পায়ে হাঁটতে যে কি ভালো লাগছিল, ভীষণ ভালো লাগছিল। আর এই সাইডে দেখছো যে ফাঁকা জায়গাটা, ওখানে সুন্দর সুন্দর ফুল গাছ লাগানো হয়েছে, যেগুলোর এখনও পর্যন্ত ফুল ফোটেনি। তো যখন একটু বেশি শীত পড়বে, মানে ডিসেম্বরের দিকে ফুল ফুটে যাবে, আর দেখতে তো অসম্ভব সুন্দর লাগবে। আর এই দেখো এখানে মহাপ্রসাদের এখানে পাওয়া যায়, এখানেও দোকান রয়েছে, কিন্তু এখন সমস্ত কিছু বন্ধ আছে, বন্ধ হয়ে গেছে। আমরা একটু পৌঁছাতে লেট করে ফেলেছি। এখানে রয়েছে নাট্য মন্দির, তো এটাও বন্ধ আছে, তো ওই জন্য আমরা ভিতরে আর যাচ্ছি না, তোমাদেরকে বাইরে থেকে দর্শন করালাম। এখন এখানে সামনে রয়েছে একটা ভগবান শ্রীকৃষ্ণের সুন্দর একটা বড় মূর্তি, তারপর চৈতন্যদেবের নানা রকম লীলা প্রদর্শনী। এই দেখো, কিন্তু ওই যে আমাদের আর কি বলবো, একটু দেরি হয়ে গেছে আমাদের, যার জন্য সমস্ত কিছুই বন্ধ হয়ে গেছে। ভিতরের কোনো কিছু আমি তোমাদের দেখাতে পারছি না। আর এখানে রয়েছে শ্রী প্রভুপাদের ভজন কুটির। আর এখানে কিন্তু ঘন্টা বাজানো নিষেধ, হ্যাঁ, তো এখানে এটা তোমরা দেখে নেবে একটু। আর যারা যারা
সুন্দর, হয়তো মন্দির বন্ধ হয়ে গেছে ওই জন্য হয়তো ভিড়টা একটু কম ভক্তদের, কিন্তু ভীষণ সুন্দর জায়গাটা লাগছে। চলো সামনে চলো, এবার আমরা যাব আর একটা মন্দিরে, তোমাদের দেখাই মন্দিরটা। একটা একটু জলের বোতল নিলে হতো রে।
এখানে জলের বোতল তো পাওয়া যাবে না সে mayapur ক্যাম্পাস ছাড়া, না হলে তো নিয়েই নিতাম। আসলে বুনুর অনেকক্ষণ ধরে জল পিপাসা পেয়েছে, কিন্তু এখানে আমি কোনো দোকান দেখতে পাচ্ছি না। তো সেই আমরা mayapur ক্যাম্পাসে যাব, তারপর ওখান থেকে জল নেব। তো তোমরা দেখলেও বলছে আর কি, কিন্তু কী করবো বলো, আর বাইরে থেকে যেটা এনেছি সেটা শেষ হয়ে গেছে অলরেডি। আর এই দেখো এখানে রয়েছে তমাল বৃক্ষ, সামনে রয়েছে আমাদের গিরিধারী মহারাজ। আর এই দেখো এখানে ছোট্ট ছোট্ট দুটো কাঠবিড়ালি, দেখতে কি কিউট লাগছিল। হ্যাঁ বেশ ওরা খেলা করছিল, কিন্তু আমাদের মানে আসছি পায়ের শব্দে ওরা আর কি সরে গেল। যখন এখানে আসবে, এখানে এসে দেখবে এখানে তুলসী মালা বিক্রি হচ্ছে, তারপর তোমার ফুলের মালা বিক্রি হচ্ছে, তোমরা সেটা কিনতে পারো, কিনে সেটা আমাদের গিরিধারী মহারাজকে আর কি অর্পণ করতে পারো। তারপর তোমরা ওটাকে প্রদক্ষিণ করতে পারো, তিনবার তোমরা ওটাকে প্রদক্ষিণ করতে পারো, তারপর আর কি প্রণাম করবে। তো এখানে রয়েছে রাধাকুণ্ড, সবাই এখানে রাধাকুণ্ডের দর্শন করছে। চলো তোমাদেরকেও দর্শন করাই, আর তার সঙ্গে সঙ্গে আমরাও দর্শন করি। এখানে একটু ঝামেলা হয়ে গিয়েছিল জানো না, আমি সেই সমস্ত ক্লিপগুলো আর নিইনি, কারণ সেটা খুব একটা বেশি ভালো দেখায় না। বাইরের কিছু মানুষ এসে এখানে আর কি জলের মধ্যে প্যাকেট ফেলছিল, তো সেটা নিয়ে এখানে যারা দেখাশোনা করে তাদের সঙ্গে একটু নানা রকমের ঝামেলা এখানে তৈরি হয়ে গিয়েছিল। তো এখানে আমি জলে অনেক দিন পর পানকৌড়ি দেখলাম। হ্যাঁ, আমি লাস্ট খুব একটা বেশি দেখাও যায় না এখন, যেহেতু আমরা গ্রামের সাইডে থাকিও না, যখন দিদুন বাড়ি যাই বেড়াতে তখন দেখতে পাই। আর এটা হচ্ছে আমার এই চৈতন্য মঠের সব থেকে পছন্দের জায়গা, ভালো লাগার জায়গা, শান্তির জায়গা, সেটা হচ্ছে এই যে পরিক্রমা মার্গ। দেখো সমস্ত প্রভুরা এখানে পরিক্রমা করছে, তো আমরাও পরিক্রমা করব। এই জায়গাটা ভীষণ ভালো, তোমরা যারা যারা আসবে এখানে তো অবশ্যই পরিক্রমা মার্গে আসবে, পরিক্রমা করবে, দেখবে তোমাদেরও মনটা শান্ত হয়ে যাবে, একটা শান্তি অনুভব করবে তোমরা। তো এখানে বুনু বসে রয়েছে, পরিক্রমা করে একটু ক্লান্ত হয়ে গেছে, তো আমিও সাথে গিয়ে একটু বসলাম, দিয়ে আমরা ওই একটু কথা বলছিলাম। হ্যাঁ, আজকের দিনটা খুব মানে কিভাবে কাটাবো বা কিভাবে কাটলো, এত কিছু ভালোর মধ্যেও কোথাও যেন একটুখানি খারাপ রয়ে গেল। প্রথমে আমার বল্লাল ঢিবির ওখানে ছোট্ট একটা যে অ্যাক্সিডেন্ট মতো হয়েছিল সেটা, তো যাই হোক, ভগবান যেটা করে ভালোর জন্যই করে। তো চলো আর বেশি গল্প করবো না। আর তারপর গল্প করতে করতে এখানে সুন্দর একটা হাওয়া দিচ্ছিল, হালকা একদম, আর আরও ভালো লাগছিল, কারণ এত হাঁটার পর না একটু গরম করছিল, তো হালকা হাওয়া দিচ্ছিলো, আরও ভালো লাগছিল। তো চলো এখন আমরা মায়াপুরের দিকে যাব, উঠি এবার।
তো এখন এই যে আমরা বন্ধুরা পরিক্রমা মার্গ থেকে যাচ্ছি, পরিক্রমা করছি। তো এখন যাব আমরা মায়াপুরে, আর ওখানে গিয়ে আমরা প্রসাদ পাবো। আমাদের কুপন কাটা হয়নি, জানি না এখন কুপন পাবো কি না। তো চলো মায়াপুরে যাব, তারপর ওখান থেকে আমরা যদি প্রসাদ পাই প্রসাদ নেব, তারপর প্রসাদ পাওয়ার পরে বাড়ি। দেখো বন্ধুরা, এখানে এসে আমরা এত কিছু দর্শন করলাম, শ্রী গোবিন্দ মন্দির, তারপর প্রভুপাদের সমাধি মন্দির। দেখো তোমরা এত কিছু আমরা এখানে দর্শন করলাম। তো তোমরা যারা যারা ভাবছো দর্শন করবে অবশ্যই এসো, আর চেষ্টা করবে তোমরা 12টার আগে আসার জন্য, কারণ 12টার পর মন্দির বন্ধ হয়ে যায়।
ভজন কুটির প্রদর্শনী রাধা
এবার আমরা এসে তো দেখলাম যে সমস্ত মন্দিরই বন্ধ, কারণ আমরা যেহেতু একটু বল্লাল সেনের ঢিপিতে গিয়েছিলাম, সেখানে অনেকটা সময় নষ্ট হয়ে গেছে। আর শীতের বেলা বুঝতেই পারছো যে বাড়ি থেকে বেরোতে একটু আমাদের মানে লেট হয়ে গিয়েছিল। তো এখন আমরা চলে যাব মায়াপুরে, ওখানে গিয়ে আমাদের প্রসাদ পাবো। ওখানে আমরা প্রসাদ পাবার পর তারপর আমরা বাড়ি যাব। তো এখন চলো, কি বলবো, ফুলের সমাহার, নানা রকমের ফুল, আরে আরো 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 সুন্দর। আমরা একটু ক্লান্ত হয়ে গেছি
দেখেই মনে হচ্ছে।
হ্যাঁ অনেকটা ক্লান্ত হয়ে গেছে। এখন চলো প্রসাদটা এখন আমরা পাবো মায়াপুরে গিয়ে।
তো অবশেষে আমরা মায়াপুরে পৌঁছে গেছি, আর আমরা কিন্তু 4 নম্বর গেট দিয়ে এসেছি, কারণ বাইকে যেহেতু এসেছি তো পার্কিং করতে হবে, তো সেই জন্য 4 নম্বর গেট দিয়ে আমরা এখন ভিতরে প্রবেশ করছি। আর এই যে আমরা আসছি গদা ভবনের পাশ দিয়ে। তো তোমরা যারা যারা এখনও পর্যন্ত গদা ভবন চেনো না, মানে অনেকেই আছে কনফিউজড, মানে ঘুলিয়ে ফেলো, তো এই যে এটা হচ্ছে গদা ভবন, দেখে নাও। আর সামনে দেখতে পাচ্ছ কত সুন্দর ফুল গাছ। আর এই যে মন্দিরটা তৈরি হচ্ছে এটা হচ্ছে সেই মন্দির।
I think 2026-এ ওপেন হয়ে যাওয়ার কথা সেরকমই তো। আর আমরা যখন গিয়েছিলাম, আমি একবারই গিয়েছিলাম ভিতরে, মানে এই বড় মন্দিরটার ভিতরে। তো প্রভু বলছিল যে 2026-এ ওপেন হয়ে যাবে ওপেনিং। তো ভীষণভাবে এক্সাইটেড, আশা করছি যেন সব কিছু ঠিকঠাকভাবে হয়ে যায়। আর আমরা ফাইনালি কুপনটা পেয়ে গেছি, আমরা সুলভে কুপনটা পেয়েছি। তো এখন আমরা ভিতরে চলে এসেছি। আর দেখো কত মানুষ একসঙ্গে প্রসাদ পাবে, এত মানুষ কিন্তু প্রতিদিন একসঙ্গে। এটা জাস্ট একটা রুম, হ্যাঁ এরকম দুটো রুম রয়েছে, এত মানুষ একসঙ্গে প্রসাদ পায়। তো আমাদের এখানে প্রসাদ দিয়ে দিয়েছে, আমাদের প্রসাদ পাওয়াও হয়ে গেছে, এখন আমরা বাড়ি ফিরবো। তো চলো তোমাদেরকে একটুখানি আমাদের mayapur ক্যাম্পাসটা একটু ঘুরে দেখাই। দেখো মাতাজিরা মানে রাস্তাটাকে পরিষ্কার করছে, এখানে হয়তো কোনো ড্রয়িং বা কিছু করবে, মানে রাঙ্গুলি টাইপের হয়তো কিছু বানাবে তার জন্য। তো এই যে দেখে নিলাম। আবার কবে আসবো, মানে I think ডিসেম্বরেই যাবো, কারণ আমার এক মাসের মানে এক মাস ওভার হয়ে গেলে টেনশন শুরু হয়ে যায় যে মা কতদিন যাইনি কতদিন যাইনি। তো I think ডিসেম্বরে আবার তোমাদের সামনে একটা সুন্দর Vlog আসবে, তোমরা দেখো। এখন আমরা বাড়ি ফেরার পথে। তো ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে।